খোদার কসম খেয়ে বলছি, আল্লাহর নবী বিশ্ব নবী প্রতিদিন সত্তর বার একটি দোয়ার উপর আমল করতেন। আপনি যদি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে সত্তর বার আমল করতে পারেন, বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন বুলেটের গুলি মিস হবে, পিস্তলের গুলি মিস হবে, রাইফেলের গুলি মিস হবে, আপনার এই আমলটা আল্লাহ তাআলা বৃথা যেতে দিবেন না। আপনি যত কঠিন অভাবের মধ্যে পড়ে থাকেন না কেন, যত শক্ত মুসিবতের মধ্যে আপনি পড়ে থাকেন না কেন, ইনকাম করছেন, ইনকামের মধ্যে আপনার কোনো ধরনের বরকত হচ্ছে না, একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, আপনার জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, অবশ্যই আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে মাফ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ বাচ্চার মতো বানিয়ে দিবে। এই জন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, এই রমজানুল মুবারক থেকে আপনি যদি এই আমলটা করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবীর ওয়াদা আপনি অবশ্যই সত্তর বার করবেন। নবীজি নিজে সত্তর বার এই দোয়ার উপর আমল করতেন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে যদি আপনি আমলটা করতে পারেন, একদম পাওয়ারফুল সময়ের মধ্যে পাওয়ারফুল দোয়ার আমল করলে কারেন্টের মতো আপনার এই দোয়া আল্লাহ তাআলার আরশে আজিমের দরবারে পৌঁছে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ রমজান কিন্তু এসেছে নাজাত নিয়ে, এ রমজান কিন্তু এসেছে মাগফিরাত নিয়ে, এ রমজান এসেছে রহমত নিয়ে। অবশ্যই আপনার জীবনের যৌবনের গুনাহগুলো এ রমজান শরীফের মধ্যেই আপনাকে মাফ করাতে হবে, আপনাকে নিষ্পাপ হতে হবে, আপনার পরিবার সংসারে শান্তি আনতে হবে। দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন সব কিছু আপনাকে এই রমজানুল মুবারকের মধ্যেই কিন্তু করতে হবে। আপনি পারবেন না একদম এখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আমলটা করতে, চোখ বন্ধ করে আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম খরগোশের মতো কানকে ধার করিয়ে আপনারা অবশ্যই নিয়ম কানুনটা শিখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রমজান মাসকে পেয়ে যদি কোনো ব্যক্তি তার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করাইতে না পারে, তাহলে অবশ্যই তার চেয়ে হতভাগা এই দুনিয়ার আর কেউ নেই। এই রমজানুল মুবারক থেকে যদি কোনো ব্যক্তি দুঃখ, কষ্ট, পেরেশানি দূরীভূত করতে না পারে, হয়রানি দূরীভূত করতে না পারে, টেনশন দূরীভূত করতে না পারে, তার চেয়ে পুরা কপাল্যা আর এই দুনিয়ায় কেউ নেই। এই জন্যে আপনাদেরকে আজকে থেকে একদম মনোযোগ সহকারে চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে আমলটা করতে হবে। আসুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমি আপনাদেরকে আমলটা বলে দিচ্ছি, একদম মনোযোগ দিয়ে আমলটা শিখুন। সর্বপ্রথম দেখেন, আপনার যখন সেহরি খাওয়া শেষ হয়ে যাবে তখন কিন্তু সুবহে সাদেকের আজান দেয়। দেখেন রমজানুল মুবারকের মধ্যে কিন্তু অবশ্যই অনেক সময় থাকে, কারণ সেহরির সময় শেষ হলেই কিন্তু আজান হয়ে যায়। সুতরাং অনেক সময় কিন্তু নামাজের বাকি থাকে, দীর্ঘ ঘন্টার চেয়েও বেশি সময় কিন্তু নামাজের বাকি থাকে আজানের পরে। সুতরাং আপনি মনে প্রাণে একদম আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমলটা করতে পারবেন ইনশাআল্লাহ। যদি করতে পারেন আজকের থেকেই আপনার কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। একথা বিশ্বাস করেন, আপনাকে শান্তি আনতে হলে অবশ্যই আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়ার মাধ্যমে আনতে হবে, আমলের মাধ্যমে আনতে হবে। এছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নেই। আপনি বিশ্বাস করেন আর নাই করেন, এই কথাটাই কিন্তু সঠিক। আসুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আপনি সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু করার আগে একবার মিসওয়াক করে নেবেন, ভালো করে মিসওয়াক করবেন। রমজান শরীফের মধ্যে একটা আমল যদি আপনি করেন, প্রত্যেকটা আমলেই কিন্তু সত্তরের সাথে গুণ হয়। আল্লাহু আকবার, সত্তর গুণ বেশি কি সওয়াব হয়। এই জন্যে আপনি মিসওয়াক করে আমলটা করবেন। আল্লাহু আকবার, সর্বপ্রথম মিসওয়াক করবেন, এরপরে একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহ বলার পরে অবশ্যই আপনাকে কিন্তু সুন্নত তরিকায় ওযু করতে হবে। সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে ধৌত করতে হবে। অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালো করে ধৌত করার পরে অবশ্যই আপনি একবার আকাশের দিকে তাকিয়ে কষ্ট করে হলেও কালিমায়ে শাহাদাতটা এরকমভাবে মনের গভীর থেকে পড়ে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এই জন্য একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি সর্বপ্রথম দুই রাকাত ফজরের সুন্নত নামাজ আদায় করে নেবেন। আপনি ঘরেও আমলটা করতে পারেন, মসজিদেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি দুই রাকাত ফজরের সুন্নত নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন এবং একদম মনোযোগ দিয়া চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ হয়ে মনে মনে বলবেন, ওগো আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক হতাশার মধ্যে পড়ে আছি গো, অনেক দিন ধরে ইনকাম করেও বরকত পাচ্ছি না গো, তুমি যদি বরকত আমার ইনকামের মধ্যে না দাও, পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে না দাও, তাহলে আমি কোথায় যাব? তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নেই। অবশ্যই এই সবগুলো কথা অন্তরে ঝাগিয়ে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম একটি পাওয়ারফুল দুরূদ শরীফ মাত্র সাতবার পাঠ করে নেবেন। আমি আপনাকে অবশ্যই কিন্তু এই দুরূদ শরীফটা কয়েকবার পাঠ করাইয়া সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া নিচ্ছি। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। একদম পাওয়ারফুল কিন্তু এই দুরূদ শরীফ একবার পাঠ করলে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার জন্য দোয়া করতে থাকে আল্লাহ তাআলার নিকট। শুধু তাই নয়, নবীজি রওজাতে বসে বসে কিন্তু দুরূদ শরীফ পাঠ যে করে তার জন্য দোয়া করে থাকে। আল্লাহু আকবার। এরপরে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা স্বয়ং প্রতিদিন সত্তর বার আমল করতেন, এই দোয়াটা আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন ইনশাআল্লাহ। আজকের থেকে যদি আপনি মনের গভীর থেকে করতে পারেন, করতে দেরি হবে, আমল শেষেই কিন্তু ফলাফল আপনি দেখবেন ইনশাআল্লাহ। একদম পাওয়ারফুল। নবীজি সত্তর বার এই দোয়ার আমলটা করতেন প্রতিদিন। আমার সাথে সাথে এই দোয়াটা পাঠ করুন, সত্তর বার আপনি কিন্তু আমল করবেন। রব্বি গফিরলি বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বলতে হবে, না বললে তো সহি শুদ্ধ হবে না। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহু আকবার। অবশ্যই সত্তর বার এই দোয়াটা পাঠ করার পরে আপনি আবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট সেই দুরূদ শরীফটা সাতবার পাঠ করে নেবেন। আমি একবার পাঠ করে দিচ্ছি। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে অনেকেই কিন্তু এখনো পর্যন্ত আপনারা শিখতে পারলেন না। শুরুতে কি বলতে হবে, মাঝে কি বলতে হবে, শেষে কি বলতে হবে শিখতে হবে আপনাকে। সারা জীবন মোনাজাত করছেন তিরিশ বছর চল্লিশ বছর, এমনকি আপনার সারা জীবন চলে যাচ্ছে, এখনো পর্যন্ত আপনি একটা মোনাজাত কবুল করাইতে পারলেন না। এর মানে আপনি জানেনই না মোনাজাত কি বাক্য দিয়া শুরু করতে হয়, মাঝে কি বলতে হয় এবং লাস্ট ফিনিশিং কি দিয়া দিতে হয়। একদম খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শুনতে থাকুন।
এরকম ভাবে শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন। এটা সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠের মাধ্যমে কি মোনাজাত শুরু করতে হয়। এরপরে দুই নম্বরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবায়ে নাসুহার দোয়াটা একবার পাঠ করবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা একবার বলে বলবেন বাংলাতে, ওগো আল্লাহ, এই যে রমজান মাস চলছে, তুমি দেখো আমি তোমার এক গুনাহগার বান্দা বান্দি। আপনি মেয়ে হলে অবশ্যই বলবেন বান্দি, আর যদি ছেলে হন বলবেন বান্দা। আমি তোমার এক গুনাহগার বান্দা বান্দি, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি। তোমার নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া, যে দোয়াটা তোমার নবীজি স্বয়ং সত্তর বার প্রতিদিন আমল করতেন, পাঠ করতেন, এই দোয়াটা সত্তর বার আমল করার পরে আগে পরে দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে তোমার নিকট ভিক্ষুকের মতো হাত বাড়াইছি। জীবনে অনেক মোনাজাত করেছি, কোন মোনাজাত কবুল করছো জানি না, আজকের এই মোনাজাতটা তুমি ফিরাই দিও না। আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, দিন দিন ফকির হয়ে যাচ্ছি, গরিব হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও, কামাই রোজগারে বরকত দান করো, তুমি পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দাও। অনেকেই বলে হুজুর স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই। অবশ্যই আপনাকে এই আমলটা করে আল্লাহ তাআলার কাছে বলতে হবে স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি হওয়ার জন্যে। অনেকে বলে হুজুর সন্তান তো কষ্ট করে লালন পালন করলাম, এখন তো কথা শুনে না। অবশ্যই আপনাকে বলতে হবে আল্লাহ আমার সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, কষ্ট করে লালন পালন করেছিলাম, সন্তানকে বাধ্য করে দাও, এখন আমাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। হায় হায় হায়, আপনি আল্লাহ তাআলার নিকট অবশ্যই বলবেন। এরপরে অনেকে আছে ঋণগ্রস্ততার মধ্যে আছেন, ঋণের কথা আল্লাহ তাআলার কাছে বলতে হবে। অনেকের সন্তান হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, ওগো আল্লাহ, যার ছেলে সন্তান দরকার বলতে হবে, মেয়ে সন্তান দরকার আপনার বলতে হবে আল্লাহ তাআলার কাছে। একটা একটা করে আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে দীর্ঘ সময় কিন্তু রমজান শরীফের মধ্যে থাকে, অবশ্যই আপনাকে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে আমলটা করতে। পরিবার সংসারে শান্তি আনার জন্যে আজকের থেকে অবশ্যই কিন্তু আপনি আমলটা করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।